আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে প্রতিদিন অন্তত দুটি কলা খেলে যেসব উপকার পাবেন, চলুন জানা যাক। প্রথমেই জানাবো রক্তচাপ স্বাভাবিক হয়। কলায় থাকে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম। এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমিয়ে স্বাভাবিক করতে সাহায্য করে। বাড়তি ওজন কমে যায়। কলা প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ ও শর্করা সমৃদ্ধ। কলা খেলে পেট ভরা ভরা লাগে, খিদেও কম থাকে, ফলে প্রয়োজনের অতিরিক্ত খাওয়া কমে এবং ওজন বাড়তে পারে না। এছাড়া কলা আমাদের রক্তের চিনির পরিমাণ কমিয়ে ফেলে এবং ইনসুলিন হরমোনের প্রতি শরীরের সংবেদনশীলতা বাড়ায়। শরীর যদি ইনসুলিনের প্রতি সংবেদনশীল না থাকে তাহলে গ্লুকোজ ঠিকভাবে শোষিত হয় না, তখন অগ্নাশয় থেকে আরও বেশি ইনসুলিন উৎপন্ন হতে থাকে। আর শরীরে বেশি ইনসুলিন থাকলে মানুষের ওজন বেড়ে যায়। অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা ঝুঁকি কমে। রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে গেলে বা হিমোগ্লোবিন কমে গেলে রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোগ হয়। অ্যানিমিয়া হলে শরীর ফ্যাকাশে লাগে, ক্লান্তিবোধ ও শ্বাসকষ্ট হতে থাকে। কলায় থাকে প্রচুর পরিমাণে আয়রন। আয়রন রক্তের লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এছাড়া কলায় থাকে ভিটামিন বি সিক্স, যা রক্তের গ্লুকোজের পরিমাণ বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। পরিপাকের ক্ষমতা বৃদ্ধি পায়। কলা আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল অঙ্গগুলোর কোনো রকম প্রদাহ তৈরি না করে সহজেই পরিপাক হতে পারে। কলায় থাকে এক ধরনের প্রতিরোধী স্টার্চ, যা পরিপাক না হয়ে বৃহদন্ত্রে গিয়ে অবমুক্ত হয়। বৃহদন্ত্রে এই স্টার্চ স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার খাদ্য পরিণত হয়। ডায়রিয়া হলে শরীর থেকে যেসব খনিজ পদার্থ বের হয়ে যায় সেসব পূরণের কলার জুড়ি মেলা ভার। মানসিক চাপ কমে।
কলায় থাকে যথেষ্ট পরিমাণে ট্রিপ্টোফ্যান, হাসি খুশির হরমোন বা সেরোটোনিন তৈরিতে প্রয়োজন এই ট্রিপ্টোফ্যান। এছাড়া প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে। মন ভালো রাখতে ও ভালো ঘুমের জন্য এই ম্যাগনেসিয়াম খুবই প্রয়োজন। ভিটামিনের ঘাটতি পূরণ করে। আগেই বলেছি কলা ভিটামিন বি সিক্স সমৃদ্ধ। গড়ে একটি কলা আমাদের ভিটামিন বি সিক্সের দৈনন্দিন চাহিদার পাঁচ ভাগের এক ভাগ পূরণ করতে পারে। দেহে সুস্থ কোষ তৈরিতে প্রয়োজনীয় ইনসুলিন, হিমোগ্লোবিন ও অ্যামিনো অ্যাসিড উৎপাদনে এই ভিটামিন বি সিক্স খুবই দরকার। আবার আমাদের ভিটামিন সির দৈনন্দিন চাহিদাও পনেরো শতাংশ কলাই পূরণ করে। শক্তি বৃদ্ধি পায়। কলায় থাকা পটাশিয়াম আমাদের মাংসপেশিতে ক্রাম্প হওয়া থেকে রক্ষা করে ও কার্বোহাইড্রেটেড সরবরাহ করে, ফলে ভারী অনুশীলন করে শক্তিশালী হওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি প্রতিদিন অন্তত দুটি কলা খেলে কি কি উপকার পাওয়া যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।